নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel vlogs তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব কাঁচা কলার কোপ্তা। প্রথমে কাঁচা কলাগুলোকে সিদ্ধ করে নেব। গ্যাস ধরিয়ে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। এবার কাঁচা কলাগুলো আমি ওই জলের মধ্যে সিদ্ধ দিয়ে দেবো। তার আগে একটু হলুদ দেবো আর লবণ দেবো। এবার কাঁচা কলাগুলো আমি জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। কাঁচা কলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কাঁচা কলাগুলোকে আমি তুলে নেব। কাঁচা কলাগুলোকে এবার একটু ঠান্ডা করে নেব। এবার কাঁচা কলাগুলোকে সিদ্ধ করে নিয়ে আমি চলে এসেছি। কলাটা সিদ্ধও হয়ে গেছে। এবার আমি খোসাটা ছাড়িয়ে নেব। এই কাঁচা কলার কোপ্তাকারি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবার এই সিদ্ধ করা কাঁচা কলা থেকে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এই কাঁচা কলার খোসাটা ফেলবো না, এই খোলাটা দিয়েই তোমাদের একটা নতুন রেসিপি করে দেখাবো। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, খোলাটাও আস্তে করে উঠে যাচ্ছে। সব কলা থেকেই খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। সব কলা থেকে খোসা ছাড়ানো হয়ে গেছে। এই কাঁচা কলার খোসাগুলো আমি ফেলবো না, এটা দিয়েই তোমাদের একটা নতুন রান্না করে দেখাবো। এবার সিদ্ধ করা কাঁচা কলাগুলোকে মেখে নেব। সিদ্ধ করা কাঁচা কলার ভেতরে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে রাখছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কলাটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে আমি একে একে সব মশলা আমি দিয়ে দেবো। প্রথমে আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। সব মশলা দিয়ে সিদ্ধ করা কাঁচা কলাগুলোকে মেখে নিলাম।
সিদ্ধ করা কাঁচা কলাগুলোকে সব মশলা দিয়ে মাখা হয়ে গেছে। কোপ্তা যাতে ভেঙে না যায় তার জন্য আমি একটু অ্যারারুট মিশিয়ে দিচ্ছি। অ্যারারুটটা মিশিয়ে দিলাম, খুব সামান্য একটু অ্যারারুট নিয়েছি। এবার এই অ্যারারুটটা কাঁচা কলার সাথে মেখে নিচ্ছি। এতে কিন্তু কোনো জল দিলাম না, জল ছাড়াই মেখে নিলাম। কাঁচা কলাগুলোকে মাখা হয়ে গেছে। এবার কোপ্তার আকার দিয়ে দেবো। এইভাবেই আমি কোপ্তাগুলো একটা একটা করে বানিয়ে নেব। বেশি বড় আকারে দিচ্ছি না, ছোট ছোট করে করছি। তোমরা যেমন খুশি শেপ দিয়ে দিতে পারবে। সব কোপ্তাগুলো বানানো হয়ে গেছে। চলো এবার রান্না করে নিই। গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে তেলও ঢেলে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলো একটা একটা করে আমি ভেজে নেব। কোপ্তাগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি কোপ্তাগুলো এবার ভেজে নেব। এইভাবেই সব কোপ্তাগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলেই কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব।
ফাঁকা তেলে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেই কটা গোটা জিরে আমি দিয়ে দিলাম। একখানা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে আমি লাল করে ভেজে নেব। এবার দুখানা টমেটো কেটে রেখেছিলাম, সেটাও আমি পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। তেলের মধ্যে টমেটোটাকেও ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আদা জিরে বাটা দিলাম, লঙ্কা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম। সব রকমের মশলা দিয়ে খুব ভালো করে টমেটো পেঁয়াজটাকে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো এর সাথে মিশিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। মশলা দিয়ে আলুর সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা আবার খুলে দিলাম। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে একটু কালার আসবে। দেখো বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই কালারটা লাল হয়ে আসলো। এবার ভেজে রাখা কোপ্তাগুলো ঝোলের সাথে মিশিয়ে দেবো। একটা একটা করে মিশিয়ে দিলাম।
কোপ্তাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। কোপ্তাগুলো শেষে দিলে আর ভাঙবে না। ঝোলের সাথে কোপ্তাগুলো দিয়ে এক মিনিট ফুটিয়ে নেব। আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক দেবে, শেয়ারও করবে। ভালো ভালো রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কাঁচা কলার কোপ্তাকারি রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দারুণ দেখতে লাগছে।
কোপ্তা ভেঙে না যাওয়ার টিপস সহ আমার মায়ের হাতের কাঁচা কলার কোপ্তার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এরকমভাবে কাঁচা কলার কোপ্তাকারি আপনারা বাড়িতে রান্না করে খাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা।